হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। মশা তাড়ানোর জন্য আমরা প্রত্যেকেই বাড়িতে মশা মারার তেল এবং কয়েল এগুলোই কিন্তু জ্বালিয়ে থাকি। এক্ষেত্রে দেখা যায় এইসবের গন্ধে আমাদের অনেকের শরীর কিন্তু অসুস্থ হয়ে পড়ে এবং অনেকগুলো টাকা খরচ করতে হয়, আমরা অতিষ্ঠ হয়ে পড়ি। কিভাবে ঘরোয়া উপায়ে তোমরা মশা তাড়াবে তার একটা পদ্ধতি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই পদ্ধতি ব্যবহার করলে বাড়ি কেন বাড়ির আশেপাশেও একটাও মশা তোমরা দেখতে পাবে না। চলো তাহলে টিপসটি দেখে নিই। দেখো, প্রথমে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ছাড়িয়ে নেব। আমরা প্রত্যেকেই রান্নার জন্য পেঁয়াজ ব্যবহার করি আর পেঁয়াজের খোসাটা কিন্তু ফেলে দিই। আমার এখানে পেঁয়াজের খোসাটাই লাগবে। তো পেঁয়াজগুলোকে ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে খোসাটা কিন্তু বার করে নিচ্ছি পেঁয়াজের থেকে। পেঁয়াজের যে স্ট্রং গন্ধ থাকে মানুষ সহ্য করতে পারলেও মশা একদমই সহ্য করতে পারে না। দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, একটু বেশি করে কিন্তু বাদ দিয়ে দিয়ে ছাড়িয়েছি পিছন এবং মুখটা। তো তারপরে এখানে আরেকটা জিনিস লাগবে, সেটা হলো রসুন। হ্যাঁ বন্ধুরা, রসুনের খোসা। রসুনের খোসাও কিন্তু একদমই মশা সহ্য করতে পারে না। এখানে বেশ কিছুটা রসুন আমি ছাড়িয়ে নিচ্ছি, আর এই রসুনের মাঝখানের অংশটাই কিন্তু আমার প্রয়োজন বেশি। রসুনের যে মাঝখানে একটা শক্ত মতো থাকে ওটাকেই নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি রসুন ছাড়িয়ে নিচ্ছি, রসুনের খোসাগুলোকে নিয়ে নিচ্ছি। রসুনের খোসা এতটাই মশা তাড়াতে সাহায্য করে, রসুনের খোসা পেঁয়াজের খোসার যে স্ট্রং গন্ধ মশা সহ্য করতে পারে না, তো সেই কারণেই কিন্তু আমাদের রসুনের খোসা পেঁয়াজের খোসা লাগবে। এরপরে লাগছে তেজপাতা। এখানে একটা তেজপাতা নিয়েছি, এটাকে ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। রসুনের খোসা, পেঁয়াজের খোসা এবং তেজপাতা এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম রসুনের খোসা, পেঁয়াজের খোসা এবং তেজপাতা। তো এর মধ্যে দিয়ে দেব এক গ্লাস জল। এক গ্লাস জল দিয়ে দেব, দিয়ে এটাকে গ্যাসে বসিয়ে দেব ফুটতে দেওয়ার জন্য। গ্যাসে আমি বসিয়ে দিচ্ছি। দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি, একটু নেড়ে নিলাম। বসিয়ে দিয়ে এক মিনিট ফুটে গেছে, জলের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কর্পূর। কর্পূর যে ডেলা কর্পূর নিয়েছি একটু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম কর্পূর। তো তারপরে জলটাকে আমি দু মিনিট মতো ফুটিয়ে নেব, মোট তিন মিনিট ফুটিয়ে নিতে হবে জলটাকে। তো দেখো জলের কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। তারপরে একটা চামচ দিয়ে একটু নেড়ে দেখো জলটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে, জলের কালারটা। এরপরে এখানে নিয়ে নেব শ্যাম্পু। আমাদের বাড়িতে যে কোনো শ্যাম্পু এখানে ইউজ করতে পারো, যে কোনো সেন্ট শ্যাম্পু, যেহেতু এর যে স্ট্রং গন্ধ যাতে আমাদের নাকে না আসে সেই কারণে কিন্তু শ্যাম্পুটা ইউজ করা। তো এর মধ্যে এই শ্যাম্পুটা আমি বেশ কিছুটা ইউজ করলাম, তোমরা যে কোনো শ্যাম্পু নিতে পারো।
তো দেখো তারপরে শ্যাম্পু দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এই টিপসটি তোমরা একবার ট্রাই করলে আর দ্বিতীয়বার ট্রাই করতে হবে না, এতটা ভালো কার্যকরী মশা তাড়ানোর জন্য। তো অবশ্যই এই টিপসটি ট্রাই করো। তো দেখো তারপরে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ভালো করে জলটাকে ছেঁকে নিচ্ছি। দেখো জলের কালারটা কতটা সুন্দর এসছে, দেখতেই পাচ্ছ। এখানে আমি জলটা নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। এর মধ্যে আরও একটি উপাদান মেশাবো, সেটা হলো ন্যাপথলিন। হ্যাঁ বন্ধুরা, ন্যাপথলিন আমরা প্রত্যেকেই জানি পোকামাকড় বাড়ি থেকে দূর করতে এবং মশামাছি দূর করতে খুব ভালো সাহায্য করে এই ন্যাপথলিন। এই ন্যাপথলিন দিয়ে দিচ্ছি একটা। তোমাদের ছোটো সাইজ হলে দুটো দেবে, আমার একটু মিডিয়াম সাইজ বলে আমি একটা দিলাম। প্রথমে দিলাম কর্পূর, তারপরে দিচ্ছি ন্যাপথলিন। ন্যাপথলিন আর কর্পূর কিন্তু সম্পূর্ণ আলাদা, অনেকেই হয়তো জানো না, সেই কারণে বলে দিলাম। তো ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ভালো করে মিশিয়ে নিয়েছি, একটা মিশ্রণ কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে আর কিছুই মেশাবো না। এরপর এখানে নিচ্ছি একটা স্প্রের বোতল। স্প্রের বোতলে আমি মিশ্রণটা তৈরি করেছি, ঢেলে নিচ্ছি কিছুটা, আর কিছুটা একটা স্যানিটাইজারের বোতলে ঢালবো। তোমাদের কাছে স্প্রের বোতল না থাকলে যে কোনো জলের বোতলে একটু মুখটা ফুটো করে নিতে পারো। তো দেখো এইভাবে কিন্তু আমি একটা স্প্রের বোতলে ঢেলে নিয়েছি কিছুটা, আর কিছুটা নেবো স্যানিটাইজারের বোতলে। আমি দুটো বোতলে ভরে নিলাম, কিছুটা এখন ইউজ করব, কিছুটা আবার পরে পরে ইউজ করব, স্টোর করেও রাখতে পারো। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি আরও একটি বোতলে। তারপরে তোমাদেরকে এটা কিভাবে ব্যবহার করতে হবে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি যে দুটো ভাগ করে নিলাম, তো এখন একটা ইউজ করব, আর আমি কিন্তু রোজ বিকালে কিংবা সন্ধেবেলা আরও একটা ইউজ করব, তো সেই জন্য আমি স্টোর করে রেখে দিচ্ছি একটা বোতল। তো এইভাবে তোমরা ইউজ করবে। তো কিভাবে করবে চলো দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে জানলার পর্দা থাকে, আর জানলা দিয়েই কিন্তু মশাগুলো আসে। তো জানলার মধ্যে পর্দার মধ্যে যদি এইভাবে স্প্রে করো তো তাহলে কিন্তু কোনো রকম মশা আসবে না। এইভাবে তোমরা যদি স্প্রে করতে থাকো, আমাদের প্রত্যেকের বাথরুমে, রান্নাঘর থেকে শুরু করে সব জায়গায় মশার উৎপাতে আমরা পুরো অতিষ্ঠ হয়ে পড়ি। তো সেই সব জায়গায়ও তোমরা এইভাবে স্প্রে করতে পারো। খাটের কণা থেকে শুরু করে ফ্রিজের পিছনে যে কর্নারগুলো থাকে, এইসব জায়গায় কিন্তু বেশি মশা আনাগোনা করে। তো এইসব জায়গায় তোমরা এইভাবে স্প্রে করতে পারবে বা এই রকম জানলার ধারে এইভাবে দিতে পারবে। তার আগে বলি, যদি মেঝের মধ্যে তোমরা স্প্রে করো তাহলে কিন্তু একটা সুতির কাপড় দিয়ে মুছে নেবে, যেহেতু ছোটো বাচ্চা যদি বাড়িতে থাকে তাহলে কি তারা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু এর মধ্যে শ্যাম্পু জল আছে। তো দেখো এইভাবে মুছে নিলেও কিন্তু খুব ভালো কাজ করে। আমি আনাচে কানাচে সব জায়গায় দিচ্ছি যেখানে যেখানে মশার আনাগোনা বেশি থাকে। তো বন্ধুরা এই টিপসটি অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আমি কথা দিচ্ছি একবার ব্যবহার করলে দ্বিতীয়বার ব্যবহার করতে লাগবে না, বাড়ি থেকে সব মশা পালিয়ে যাবে। একবার তোমরা ব্যবহার করে দেখতেই পারো। তো বন্ধুরা এই টিপসটি ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর এই টিপসটি যদি তোমাদের একটু হলেও কাজে লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেল নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আর আজকের এই ভিডিও কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও, আমারও ভালো লাগবে। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।